নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আবার আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজ তোমাদের সাথে শেয়ার করব নোটে শাকের একটি রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য নোটে শাক কেটে নিয়েছি, মূলো কেটে নিয়েছি এবং বেগুন কেটে নিয়েছি। রান্নার শুরুতেই আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনের টুকরোগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। বেগুনের টুকরোগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও অল্প নুন দিয়ে আরও একটু বেগুনটাকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে বেগুনটা কিছুটা সময় ভাজার পর যখন বেগুনটা ভাজা হয়ে যাবে তখন বেগুনের টুকরোগুলোকে একটা বোলের মধ্যে তুলে আমি রেখে দেব। বেগুনের টুকরোগুলো তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কালো জিরে ও কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পর ওই তেলে আমি মূলোর টুকরোগুলো দিলাম। এবার মূলোর টুকরোগুলো একটু সময় ভেজে নেব। তেলের মধ্যে মূলো দেওয়ার মিনিট খানেক পর আমি একটু হলুদ গুঁড়ো দিলাম ও একটু নুন দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মূলোটা একটু রান্না করে নিতে হবে। মূলোর টুকরোগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা নোটে শাকটা দিয়ে দিলাম। নোটে শাক কিন্তু আমি একটু মোটা মোটা করেই কেটেছি, খুব সরু সরু করে কাটিনি। মূলোর মধ্যে নোটে শাকটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর যখন দেখলাম মূলোটা সেদ্ধ হয়ে গেছে তখন ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে মিশিয়ে দেব। বেগুন ও মূলো ভেজে নেওয়ার সময় নুন দিয়েছিলাম বলে শাকে আমি আর নুন দিলাম না। শাক রান্না হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে দেব। মূলো বেগুন দিয়ে আমার নোটে শাকের রেসিপি তৈরি হয়ে গেছে। ভাতের প্রথম পাতে রেসিপিটি কিন্তু খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।